জাহান্নাম থেকে রক্ষার আরেকটি উপায় হচ্ছে যাকাত আদায় করা নামাজের পরে। কারণ যেই ব্যক্তি যাকাত দেবে না তার সম্পর্কে কোরআন এবং হাদিসে কঠোর জাহান্নামের শাস্তির কথা এসেছে। সূরা তওবা আল্লাহ পাক ইরশাদ করেছেন, ওয়াল্লাযিনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিজ্জাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, যারা স্বর্ণ চাঁদি টাকা পয়সা রিয়াল ডলার ব্যাংক ব্যালেন্স করে রাখলো, বাড়িতে সঞ্চিত করে রাখলো, ওয়ালা ইউনফিকুনা ফি সাবিল, আল্লাহর রাস্তায় খরচ করলো মানে যাকাত দিল না, তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ শুনিয়ে দাও। তারপর আল্লাহ বলছেন ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারে জাহান্নামা, তার ধন সম্পদগুলি টাকা রিয়াল ডলারগুলিকে স্বর্ণ চাঁদিকে জাহান্নামের আগুনে উত্তপ্ত করা হবে। ইউহমা আলাইহা ফি নারে জাহান্নাম ফাতুকুয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, মুখে গালে দাগ দেওয়া হবে, শরীরে দাগ দেওয়া হবে, জহুরহুম পিঠে দাগ দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা, আযাবের ফেরেশতারা জাহান্নামে শাস্তি দেবে যারা যাকাত আদায় না করবে সঠিকভাবে। সুতরাং যাকাত আদায় করবেন। যাকাত আদায় করা হচ্ছে জাহান্নাম থেকে রক্ষা পাওয়ার নামাজের পরে উপায়। জাহান্নাম থেকে রক্ষার সাত নম্বর উপায় হচ্ছে রোজা পালন করা, সিয়াম পালন করা, ফরজ রোজা আদায় করা এবং ফরজের সাথে সাথে মাঝে মাঝে ফরজের পরে সারা বছর এগারো মাস আর কোনো রোজা নেই এমন জানেন না হয়, যাতে করে নফল রোজাও মাঝে মাঝে রাখেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আছে, ইন্নামা সিয়ামু জুন্নাহ, সিয়াম রোজা হচ্ছে ঢাল, ঢাল বর্ম। ইয়াস্তাজান, কিরকম ঢাল, কেমন ঢাল? ইয়াস্তাজান্ন বিহাল আবদু মিনান নারে, বান্দা তা দিয়ে জাহান্নাম থেকে নিজেকে রক্ষা করে। তাহলে রোজা রাখলে জাহান্নাম থেকে হেফাজতে থাকবেন, যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস প্রমাণ করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, কেউ যদি আল্লাহর রাস্তায় একটি রোজা রাখে, আল্লাহর রাস্তায় একটি রোজা রাখে, অর্থাৎ আল্লাহর সন্তুষ্টির জন্য একটি রোজা রাখে, এটা হচ্ছে ব্যাপক কথা। আর কেউ কেউ বলেছেন না, জিহাদ ফি সাবিলিল্লাহ গেছি, কষ্টের কাজ, কষ্টের রাস্তায় গিয়েছে, তারপরে সেখানে রোজা রাখে। তাহলে মাঝে মাঝে নফল রোজা রাখা কষ্টের দিনে, বড় দিনে, তাপের দিনে, এগুলি হচ্ছে এমন আমল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ফজিলতে বলেছেন, বাদ আল্লাহ ওয়াজহাহু আনিন নারি সাবঈনা খরিফান, আল্লাহ পাক তার মুখমণ্ডলকে জাহান্নাম থেকে সত্তর বছরের দূরত্বে রাখবেন, সত্তর বছরের দূরত্ব রাখবে। তাহলে জাহান্নাম থেকে রক্ষা পাওয়ার উপায় হচ্ছে বেশি বেশি নফল রোজা রাখা, আর তার আগে ফরজ রোজায় যেন কোনো রকমের ত্রুটি না থাকে। মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিম হাদিস। জাহান্নাম থেকে রক্ষার আর একটি উপায় হচ্ছে আট নম্বরে আল্লাহকে ভয় করা। আল্লাহকে ভালোবাসার সাথে আল্লাহকে ভয় করতে হবে, যেমন ভালোবাসতে হবে তেমন ভয়ও করতে হবে। দেখেন জালেম যদি আপনার ম্যানেজার থাকে, ফোরম্যান সুপারভাইজার থাকে, ভয় করেন কিন্তু ভালোবাসেন না, ঠিক না? আচ্ছা, আবার স্ত্রী ভালোবাসেন কিন্তু ভয় করেন না, ভয় করেন, স্ত্রীকে ভয় করেন না। আজকালকার কিছু দুর্বল পুরুষ আছে হয়তো, হতে পারে, সেটা ব্যতিক্রম। কিন্তু আসলে হচ্ছে যে কোনো ব্যক্তি দুর্বলকে, হ্যাঁ ওই রকমই উদাহরণ দিচ্ছি, কর্মক্ষেত্রে মদির আপনাকে ভয় করেন না কিন্তু ভালোবাসতে পারে, কাজ নেওয়ার জন্য ভালোবাসে আপনাকে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষেত্রে কেমন হইতে হবে? যেমন ভালোবাসতে হবে তেমনই ভয়ও করতে হবে। যেমন যদি আদর্শ আব্বা হয়, আদর্শ বাবা, আদর্শ মা, তাহলে ছেলে মেয়েরা ভালোবাসে বাপ মাকে আর ভয়ও করে। আবার ভালোবাসে, খুব ভালোবাসে, কিন্তু একটু ভুল করে দিলে ভয়ে কাঁপে যে কি যে করবে আমার আব্বা, কি যে হবে আজ বাড়িতে গেলেই ভয় করে, কিন্তু ভালোবাসে তার সাথে সাথে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসতে হবে এবং তার সাথে সাথে ভয়ও করতে হবে। এই আশা করে থাকলে হবে না যে আল্লাহকে ভালোবাসি, আল্লাহ দেবেন জান্নাত, না, ভয়ও করতে হবে যে কি জানি কোন ভুলে আল্লাহ যদি ধরে নেন তাহলে কঠোর শাস্তি হয়ে যাবে। সুতরাং সতর্ক থাকতে হবে গুনাহ থেকে। আল্লাহ পাক রব্বুল আলমীকে ভালোবাসা, কোরআনে কারীম আল্লাহ পাক রব্বুল আলমীকে ভয় করা সম্পর্কে কোরআনে কারীমের বহু আয়াত রয়েছে। তার মধ্যে একটি আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেছেন, আম্মা পাড়াতে রয়েছে, ফাআম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যারা আল্লাহ পাক রব্বুল আলমিনের সামনে, রবের সামনে দাঁড়ানোকে ভয় করলো, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, জবাবদেহি করতে হবে, এবং এর প্রমাণ পেশ করলো কি দিয়ে, ওয়া নাহা নাফসা আনিল হাওয়া, নিজের কুপ্রবৃত্তির অনুসরণ থেকে নিজেকে বাঁচিয়ে রাখলো। আল্লাহকে যেহেতু ভয় করে সেই জন্য নিজেকে পাপ থেকে, গুনাহ থেকে বাঁচিয়ে রাখলো। তাহলে আল্লাহকে ভয় যদি করে, ফাইনাল জান্নাত হিয়াল মাওয়া, তাহলে জান্নাত হচ্ছে তাদের বাসস্থান, জান্নাত পাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা রহমানে ইরশাদ করেছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করলো তাদের জন্য এক জান্নাত নয়, দুই জান্নাত রয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল দুই জান্নাত কেমন ভাবে দিবেন? দুই জান্নাত হইতে পারে, জান্নাত মানে বাগান। আল্লাহ পাক এমন বাগান দেবে, আপনি দুনিয়ার বাগান মনে করি না যে আমারও তো দুনিয়া বাগান আছে, আম বাগানের যারা মালিক অথবা খেজুর বাগানের মালিক অথবা আঙ্গুরের বাগানের মালিক ভাবিয়েন না, আপেলের বাগানের মালিক। আল্লাহ পাক রব্বুল জান্নাত দেবেন দুই জান্নাত, কেমন জান্নাত হবে তা মানুষের কল্পনায় আসতে পারে না, যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তাহলে জাহান্নাম থেকে বাঁচার উপায় হচ্ছে আল্লাহকে ভয় করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস ইরশাদ করেছেন, আবু রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, হাদিস তিরমিজিতে রয়েছে, লা ইয়ালিজুন নার, দুই শ্রেণীর লোক জাহান্নামে যাবে না, দুই শ্রেণীর লোক জাহান্নামে যাবে না। তার মধ্যে এক হচ্ছে রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদতে পারল, আমি আপনি প্রত্যেকে চিন্তা করে দেখুন তো যে আল্লাহর ভয়ে কোনোদিন কাঁদতে পেরেছেন? দুনিয়ার কিছু নেওয়ার জন্য না, বালা মুসিবত এসেছে বা কারো জুলুম চলছে অথবা খেতে পাচ্ছেন না, মানসিক পেরেশানিতে আছেন, সেই জন্য দোয়া করতে গিয়ে কান্না অনেকেরই আসে না, ওই দোয়ার কথা বলছি না, শুধু জাহান্নামের ভয়ে আল্লাহর সামনে কেঁদে ফেললেন আপনি। এইরকম যদি আপনার ইমান তৈরি হয়ে যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা ইয়ালিজুন নার, জাহান্নামে যাবেন ওই ব্যক্তি রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদতে পারল, আল্লাহর ভয়ে, আল্লাহর আযাবের ভয়ে, জাহান্নামের ভয়ে, জান্নাতের আশায় কান্না চলে আসলো, কেঁদে ফেললো আল্লাহর দরবারে, সেজদায় পড়ে কেঁদে ফেললো, দোয়া করতে করতে কেঁদে ফেললো, নির্জনে আল্লাহ লোক দেখানো, আবার অনেকে কান্না করে না, ওই কান্না না, লুকিয়ে একাই আছে, শুধু মাত্র আল্লাহর ভয়ে কেঁদে ফেললো, সেই ব্যক্তি জাহান্নামে যাবে না। আর এক লোক জাহান্নামে যাবে না, ওয়ালা ইসলামে গোবারুন ফি সাবিল ও দুখানু জাহান্নাম, আর আল্লাহর রাস্তায় যাদের পায়ে ধুলো লেগেছে, আল্লাহর রাস্তায় যাদের পায়ে ধুলো লেগেছে, এই ধুলো আর জাহান্নামের ধোঁয়া একসাথে হবে না। অর্থাৎ ওই ব্যক্তি জাহান্নামে যাবে না যে ব্যক্তি আল্লাহর রাস্তায় ধুলো ধূসরিত হয়েছে, ধুলো মেখেছে। জিহাদ ফি সাবিলিল্লাহ যখন ফরজ থাকবে তখন। আর আজকালকার জামানায় দিন ইসলামের দাওয়াত দিতে গিয়ে, ইসলাম প্রচারের ক্ষেত্রে হক কথা বলতে গিয়ে, মানুষকে নামাজের দিকে দাওয়াত দিতে গিয়ে, তৌহিদ সুন্নতের দিকে দাওয়াত দিতে গিয়ে, ভালো কাজের দিকে আহ্বান করতে গিয়ে, অন্যায় কাজে বাধা দিতে গিয়ে, ইসলামের সেবায় যে আপনার শরীরে ধুলা লেগেছে, পায়ে ধুলো লেগেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই নেক আমলের বরকতে জাহান্নাম থেকে রক্ষা করবেন। জাহান্নাম থেকে বাঁচার আরেকটি উপায় হচ্ছে নয় নম্বরই, তা হচ্ছে ইয়েতিমদের লালন পালন করা। যাদের আশেপাশে এতিম আছে, ভাগ্নে ভাগ্নি এতিম আছে, ভাতিজা ভাতিজি ভাস্তে ভাস্তি এতিম আছে, এরা কাছের। এছাড়াও গ্রামে এতিম আছে, তাদের দেখাশোনার কেউ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ছোট্ট হাদিসে বলেছেন, আনা ওয়া কাফিলুল ইয়েতিম, আমি এবং ইয়েতিমের লালন পালনকারী, হা কাজা ফিল জান্নাত, জান্নাতে এইভাবে থাকবো। আর ওয়া আশারা বিসাব্বাবা ওয়াল উস্তা, সাব্বাবা বলা হয় যেই আঙ্গুলটি দেখিয়ে গালি দেয়, সাব মানে গালি দেওয়া, আরবরা প্রাচীন যুগে গালি দিত, আচ্ছা বেটা তোকে দেখবো, হ্যাঁ আজকালও করে, তাই না? তো এই সাব্বাবা যার নাম ইসলামে নিয়ে এসে পরিবর্তন করা হয়েছে, শাহাদাতের আঙ্গুল, আশাহাদ বলার আঙ্গুল, শাহাদাতের আঙ্গুল এবং উস্তা এই মধ্যমা, এই দুইটি আঙ্গুল পাশাপাশি রেখে কতটা পার্থক্য, সামান্য একটু পার্থক্য আছে। এইরকম ভাবে জান্নাতে আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং এতিমের যেই ব্যক্তি লালন পালনকারী আমরা বসবাস করব, সেখানে থাকব। তাহলে জাহান্নাম থেকে রক্ষার উপায় হচ্ছে এতিমদের দেখাশোনা। আল্লাহ পাক আমাদের সকলকে যেন তৌফিক দান করেন। জাহান্নাম থেকে বাঁচার শেষ উপায়, দশ নম্বর উপায় দিয়ে আমি শেষ করছি আজকাল আলোচনা, তা হচ্ছে এই জবানের বাকশক্তির হেফাজত করা, জিহ্বার হেফাজত করা আর লজ্জা স্থানের হেফাজত করা।
আর এই বিষয়টি অত্যন্ত ব্যাপক, এর ওপরে একটি দুটি বক্তব্যের প্রয়োজন হতে পারে। আল্লাহ পাক রব্বুল যেন আমাদেরকে জবানের হেফাজতে তৌফিক দান করেন, লজ্জা স্থানের হেফাজতে যেন তৌফিক দান করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মাই ইয়াদমানু লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি, কে আছে যে আমাকে জামানত দেবে, দায়িত্ব নিশ্চয়তা দেবে, দায়িত্ব নিয়ে যে আমি আমার জবানের হেফাজত করব। কি থেকে? হ্যাঁ বলেন, হ্যাঁ হারাম খাওয়া থেকে এক, আর হারাম কথা বলা থেকে, না জায়েজ অবৈধ কথা বল, অন্যায় কথা বলা থেকে, দুটো দিক তাহলে জবানের হেফাজতের ক্ষেত্রে রয়েছে। হারাম খাবেন না এবং এই জবান দিয়ে হারাম কথাবার্তা, অবৈধ কথাবার্তা বলবেন না, গান বাজনা, অশ্লীলতা ইত্যাদি যত কিছু হারাম আছে, কাউকে ষড়যন্ত্রের কথা, ষড়যন্ত্রের মিটিং এই জবান দিয়ে করবেন না। মারো আমি আছি, ধরো আমি আছি, করো আমি আছি, হ্যাঁ এইসব করবেন না। যেই ব্যক্তি জবানের হেফাজতের দায়িত্ব নিল যে কন্ট্রোলে রাখবে এবং দুই পায়ের মাঝখানের হেফাজত অর্থাৎ লজ্জা স্থানের হেফাজত করলো, আজমানুল্লাহুল জান্নাহ, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য জান্নাতের জামানত দিচ্ছি, মানে নিশ্চয়তা দিচ্ছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জবানের হেফাজতে তৌফিক দান করেন, আমাদেরকে যেন সার্বিক দিক থেকে গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। একটি হাদিস দিয়ে শেষ করছি, সময় এগিয়ে চলে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামরা একবার জিজ্ঞাসা করলেন বা সাহাবা ইকরামদের জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলো তো যে সবচাইতে বেশি জান্নাতে যাওয়ার, জান্নাতে সবচাইতে বেশি কারা যাবে, কোন গুণের অধিকারে জান্নাতে বেশি যাবে? আকসার মায়ুদখিলুল জান্নাহ, জান্নাতে কোন কোন কারণে বেশি যেতে পারবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কারণ বলেছেন। সাহাবা ইকরামদেরকে বললেন দুটি কারণ, একটি হচ্ছে তাকওয়া আল্লাহ, আল্লাহকে ভয় করা, আর গুনাহ থেকে বেঁচে থাকা, আল্লাহকে ভয় করে সেজন্য। আর আরেকটি হচ্ছে হোসনুল খলুক, উত্তম চরিত্র। তাহলে চরিত্রবান হইতে হবে। নামাজি কিন্তু চরিত্র ভালো না, এমন হইলে হবে না। নামাজি কিন্তু ভাইদের ক্ষেত্রে একবারে বখিল কৃপণ, হ্যাঁ বোনের ক্ষেত্রে বখিল কৃপণ, বোন যেন জমিতে ভাগ না পায়, আব্বা লিখে দিয়ে দেন, মা লিখে দিয়ে দাও তুমি, না হলে বোনেরা নিয়ে যাবে। আজকাল এই শয়তানি খুব চলছে। আল্লাহর ভয়ের পরে উত্তম চরিত্র মানুষের সাথে, বান্দার সাথে, যা যার সাথে আপনি বসবাস করছেন, যেখানে আছেন, যেখানে থাকবেন, উত্তম চরিত্রের অধিকারী হবেন। এটি হচ্ছে জান্নাতে যাওয়ার মুখ্য কারণ। আর জাহান্নামে যাওয়ার মুখ্য কারণ হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া আকসার মা ইউদখিলুন নার, আর সবচাইতে বেশি জাহান্নামে দাখিল করবে যেই কারণগুলি দুটি, আল আজওয়াফান, দুই পেট। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে বলেছেন দুই পেট, এক পেটের নাম হচ্ছে আলফাম আর আরেকটি ফারজ। ফাম মানে মুখ, আরেকটি হচ্ছে লজ্জা স্থান। তাহলে মুখের হেফাজত করতে হবে, মুখমণ্ডল মানে মুখের এই জবানের হেফাজত করতে হবে, আর হেফাজত করতে হবে লজ্জা স্থান হেফাজত করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলম যেন আমাদেরকে তৌফিক দান করেন। ইবনে মাজার হাদিস, আল্লামা নাসিরুদ্দিন আলবানী হাদিসটিকে হাসান বলেছেন। আল্লাহ পাক আমাদেরকে যেন জাহান্নাম থেকে রক্ষা করেন। আল্লাহ পাক আমাদের সকলকে যেন জান্নাতুল ফিরদৌস দান করেন। আমাদের যেসব ভাইয়েরা ইন্তেকাল করেছেন, মোমেন মোমেনাত বোনেরা, আল্লাহ পাক তাদের যেন রুহের মাগফিরাত করেন। বিশেষ করে আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রিয়জন ইঞ্জিনিয়ার আমজাদ সাহেবের আগে আপনাদেরকে দোয়া করতে বলেছিলাম, তিনি ঢাকা হসপিটালে বেশ কিছুদিন থেকে ভর্তি ছিলেন, এখান থেকে যাওয়ার পরে এখানে নিয়মিত দশ বছর ধরে আসতেন। তার ইন্তেকাল হয়েছে গতকালকেই বা তার আগের রাতে, গত রাতের আগের রাতে ইন্তেকাল হয়েছে। আল্লাহ পাক যেন তাকে জান্নাতুল ফিরদৌস দান করেন, তার আত্মীয় স্বজন যারা রয়েছে তাদেরকে আল্লাহ সান্ত্বনা যেন দান করেন, আল্লাহ পাক তার গুনাহ খাতা যেন মাফ করেন, আল্লাহ পাক তার কবরের আযাবকে যেন দূর করে দেন, কবরের জীবনকে আল্লাহ পাক যেন সুখী করেন। এছাড়াও অনেকে ইন্তেকাল করেছে, একবার বলছেন মুসা ভাইয়ের আম্মা ইন্তেকাল করেছেন, এইরকম আর এক ভাই বললেন আমাকে একটু আগে। আল্লাহ পাক যেন সকলকে জান্নাতবাসী করেন, আল্লাহ পাক যেন গুনাহ খাতা যেন মাফ করে দেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহু ওয়া লা তাফতিন্না বা'দা। আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম ওয়া আফিহিম ওয়া আফু আনহুম ওয়া আকরিম নুজুলাহুম ওয়া ওয়াসি মুদখালাহুম ওয়াগসিলহুম বিল মা'i ওয়াস সালজি ওয়াল বারাদ ওয়া নাক্কিহিম মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াযু মিনাদ দানাস ওয়া আবদিলহুম দারান খায়রান মিন দারিহিম ওয়া আহলান খায়রান মিন আহলিহিম ওয়া যাওজান খায়রান মিন যাওজিহিম ওয়া আদখিলহুমুল জান্নাহ ওয়া কিহিম মিন আযাবিল কবরি ওয়া আযাবিন নার। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।